আজকে পেলাম দুহাত ভরে।
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে কোন টপিকের ওপর ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ, আমি দ্বিতীয়বার আবার মা হতে চলেছি। সত্যি এটা আমার কল্পনার বাইরে, কেননা আমি ভাবতেই পারিনি যে আমি আবার দ্বিতীয়বার মা হতে পারবো। কেননা আমার জার্নিটা তোমরা অনেকেই জানো, আমি অনেক স্ট্রাগল করেছি, অনেক অনেক। আমি চেষ্টাও করেছি একটা বেবি নেওয়ার জন্য, ডক্টর দেখিয়েছিলাম, কিন্তু আমার আসেনি। তো এভাবে যে চলে আসবে সত্যিই আমি ভাবতে পারিনি। এক কথায় বলতে পারো এটা আমাদের সাথে মিরাক্কেল হয়ে গেছে। আমি যে দ্বিতীয়বার মা হচ্ছি এটা জেনে আমি খুব খুশি হয়েছি, তবে ভয়ও কাজ করছে। আমি আদৌ কি আমার সন্তানকে পৃথিবীর বুকে আনতে পারবো এটা ভেবে। কেননা একটা দিন যদি আমি ঔষধ না খাই থাকতে পারিনি, সেখানে আমি 10টা মাস থাকবো কী করে? হ্যাঁ, যদি ভগবান চায় তাহলে অবশ্যই আমি আমার যতটা সাধ্য, মানে আমার কষ্ট হলেও আমি চেষ্টা করব তাকে সুস্থভাবে পৃথিবীতে আনার জন্য। কেননা এতদিন যার জন্য ওয়েট করেছিলাম যে একটা বেবি হোক, যখন আশা ছেড়ে দিয়েছিলাম সেই মুহূর্তে এসে গেছে। মানে কি বলবো, আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমি আবার প্রেগনেন্ট। আমার বরকে যখন আমি বলেছিলাম, আমার বরও অবাক হয়ে গেছে, বলছে এটাও কি সম্ভব? মানে সে তোমাদের বললাম না যে মিরাক্কেল হয়ে গেছে। এত ব্যথা যন্ত্রণার মাঝেও এত ঔষধ খেয়েছি, এত ডক্টর দেখিয়েছি, ইঞ্জেকশন নিয়েছি, তারপরেও যে এভাবে চলে আসবে ভাবতে পারিনি। যখন আমার নেওয়ার ইচ্ছা ছিল, আমি ঔষধ খেয়েছিলাম যে বেবি একটা নেওয়ার জন্য, তখন আসেনি, এই মুহূর্তে এসেছে। সত্যি একটা অবাক করা ঘটনা বলতে পারো। তোমরা তো আমার সম্পর্কে অনেকেই অনেক কিছু জানো, সব সময় মানে ব্যথা যন্ত্রণা, মানে সারা বছর আমাকে ঔষধ খেয়েই থাকতে হয়। তবে ব্যাঙ্গালোরে গেছিলাম, ব্যাঙ্গালোর থেকে আসার পরে কিছুদিনের জন্য আমার ঔষধ বন্ধ ছিল। মানে ব্যাঙ্গালোরে যে ঔষধগুলো আমাকে লিখেছিল সেগুলো খেয়ে না আমি কোনো খাবার খেতে পারতাম না, তো যার জন্য ঔষধগুলো আমি বন্ধ করে দিয়েছিলাম। শুধু ফিজিওথেরাপি করতাম আর বাড়িতে এক্সারসাইজ করতাম, করেই থাকতাম। তারপরে তো চলে এলাম বাড়িতে। আসার পরেই হয়তো আমার এসেছে, বাট তখন আমি মোটামুটি ভালোই ছিলাম, কাজবাজগুলো টুকটাক করে করতাম, মানে টুকিটাকি করতাম। আর ওই ফিজিওথেরাপি আর মানে নিজের বাড়িতেই যে এক্সারসাইজগুলো করতে দিয়েছিল সেগুলো করেই চললাম। হঠাৎ একদিন প্রচণ্ড পরিমাণে আমার ব্যথাটা বেড়ে যায়, এই তো মাঝে কিছুদিন আগে, তোমরা তো দেখেইছো, তোমাদের বলেছি, সবটা হয়তো শেয়ার করতে পারি না, শরীর খারাপ বুঝতেই তো পারছো, একলা হাতে সবটা সামলাতে হয়। আর বাড়িতে যেহেতু একটা ছোট বাচ্চা, সেই বা কতটা করবে, সবসময় তো ক্যামেরাটা অন করা হয় না, ওই জন্য সবটা হয়তো তোমাদের সামনে তুলে ধরে দেখাতে পারি না। তবে আমি বলেছি, একটু সুস্থ হওয়ার পরে ফোনটা হাতে মানে নিয়েই আমি কিন্তু বলেছি যে এমন এমন পরিস্থিতি। তারপর মাকে ডাকা হয়, মা আসে, যথারীতি আবার ডাক্তার দেখাতে যায়, ডাক্তার টাক্তার দেখিয়ে আমি আবার চলে গেছিলাম বাবার বাড়িতে। কিন্তু আমি যে ডাক্তার দেখিয়েছিলাম আমার বরের একদমই পছন্দ ছিল না, ওই জন্য পয়লা বৈশাখের দিন গিয়ে ভোরবেলায় আমাকে নিয়ে চলে এলো, বললো অন্য ডাক্তার দেখাবো, অঞ্জন সেনগুপ্তকে। তো সেখানে দেখালাম, ওরাও ঔষধ লিখলো, 2-4 দিন খেলাম, মানে 2-3 দিন মতো এখানে ছিলাম, খাওয়া দাওয়া করেছি ওষুধ খেয়ে, তারপরে আমি আবার বাবার বাড়ি চলে গেছিলাম। তখনও শরীরটা খুব খারাপ লাগতো। আমি ভাবতাম কি এত ঔষধ খাই যার জন্যই হয়তো আমার এত শরীর খারাপ করে, তবু আমার মাথায় আসেনি যে না বেবি আসতে পারে। সত্যিই আমি ভাবতে পারিনি, মানে আমার কল্পনার বাইরে ছিল এটা, তোমাদের তো বলেইছি। অ্যাকচুয়ালি মিরাক্কেল হয়ে গেছে। তো আজকে ভোরেই আমি টেস্ট করেছি, মানে আমি তো অবাক, মানে কি বলবো, টেস্ট করার পরে আমার পুরো হাত পা কাঁপছিল, তোমাদের কি বলবো। তো চলো সেটাই দেখাবো। যখন আমি টেস্ট করছিলাম তখন আর ভিডিও করা হয়নি, কেননা আমি তো নিজেই ভাবতেই পারিনি যে না আমার বেবিটা চলে আসবে। তো ফাইনালি চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো একটা কিট নিয়েছিলাম, এটা গতকালই এনেছিলাম বরের কথা মতো। বর বারবার করে বলছিল টেস্ট করার জন্য, তো টেস্ট করার পরে আমি পুরো মানে সারপ্রাইজ হয়ে গেছি আমি নিজেই, আমি ভাবতেই পারিনি। আমি খুশি জানো তো, আমি খুশি, বাট ওই যে বললাম ওই যে ভয়টা আমার ভেতরে সবসময় কাজ করে, সবসময় টেনশানে দিন কাটাই, কী করব কী হবে। তো আমি আবার চলে যাব, কেননা ডক্টর আমাকে দেখাতেই হবে, গা বমি বমি লাগে, মানে এই জন্য আমি যে ডাক্তার দেখিয়েছি কি বলবো। আমি যখন মানে আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসি, সেদিন আমি ডিম রান্না করেছিলাম জানো তো, ডিম খেয়ে এসেছিলাম গরমে রোদের মধ্যে। আমি ভেবেছিলাম হয়তো গ্যাস হয়ে যাবে, যার জন্য অনেক রকমের ঔষধ খেয়েছি গ্যাসের জন্য, কিন্তু না কমেনি। তারপরে করিমপুর হাসপাতালে গেছিলাম, ওখানে আমাকে দুটো ইঞ্জেকশন করে, ইঞ্জেকশন করার পরেও না আমার তবুও গ্যাস কমছে না। মানে কি বলবো, আমি যে কী করব নিজেই বুঝে উঠতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো, সময় সময় কান্না করছিলাম, খেতে পারছি না, মানে কি বলবো কী যে অশান্তি লাগছে। দিয়ে বরকে বললাম যে দেখো আমার তো এরকম শরীর খারাপ করছে, তাহলে ওই ডাক্তারের ওষুধ খাওয়ার পরেই আমার এরকম হয়েছে, তাহলে কিছু একটা ব্যাপার হয়েছে। তো বর বলছে তুমি একবার টেস্ট করে দেখো। আমি বলছি তুমি কি বলছো, তুমি পাগলের মতো কথা বলছো, কখনোই হওয়া সম্ভব নয়, হবে না। কিন্তু তবু আমার বর জোরাজোরি করে, বলছে তুমি একটা প্রেগনেন্সি টেস্ট নিয়ে এসো, ক টাকাই বা দাম নেবে, 50 টাকা, তুমি টেস্ট করেই দেখো। তোর কথা মতোই আর কি এনেছিলাম, আনার পরে এই তো তোমরা দেখতেই পেলে তার ফলাফল পজিটিভ হয়ে গেছে। মানে কি বলবো, আরও একটা সুসংবাদ আছে, যেটা আমার নয় অবশ্য, তবে আমি তাতেও খুশি, সেটাও তোমাদের অবশ্যই জানাবো। তবে এই ভিডিওটা কবে আপলোড আমি দিতে পারবো জানি না, আমি ডক্টর দেখাবো, আমি নিজে কনফার্ম হব, তারপরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই প্রে করো আমি যেন সুস্থ থাকি, তাকেও যেন ভালোভাবে পৃথিবীতে।